আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা ভিডিও শেয়ার করতে এসেছি। এখন তো কাঁঠালের মৌসুম, আর কাঁঠালের চাইতে আমার কিন্তু বিচিটাই অনেক বেশি ভালো লাগে। তো আমার মতো যারা কাঁঠালের বিচি অনেক বেশি পছন্দ করেন কিন্তু এটাকে পরিষ্কার করার ঝামেলার জন্য খেতে একটু বিব্রত বোধ করেন, তো তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। খুব সহজেই মাত্র দুই মিনিটে আপনারা কিভাবে কাঁঠাল বিচি পরিষ্কার করতে পারবেন এবং হাতের কোনো রুক্ষতা ছাড়াই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ধোয়ার পরে আমি শুকাতে দিয়েছিলাম। তো দু একদিন নর্মালি এভাবে রেখে দিলেই কিন্তু এই উপরের খোসাটা দেখবেন যে শুকিয়ে গেছে। তো এবার যে মুখটা দেখতে পাচ্ছেন আমি কাঁটাটা সহ আপনাদেরকে দেখাচ্ছি এই জন্যই যে অনেক নতুন রাঁধুনি আছেন যাদের ক্ষেত্রে এই কাঁটাটাও একটু ঝামেলা, তো সেটুকু একটু দেখিয়ে দিচ্ছি। একসময় আমারও কিন্তু এটা প্রবলেম হতো। যে মুখটা দেখতে পাচ্ছেন কাঁঠালের একটু ছিদ্র, মানে একটু দাগ দাগ সিস্টেম আছে, তো ওটা হচ্ছে আসলে কাঁঠাল বিচি মুখ। তো ওই মুখটা হচ্ছে আমাদেরকে কেটে নিতে হবে। আপনারা ছুরি দিয়ে কাটতে পারেন, তো আমি দা দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে কাটলাম। এবার এখানে নখ দিয়েই হচ্ছে আমরা ছালটা কিন্তু তুলে নিতে পারবো। তো একদমই সহজ এবং ইজি। অনেকে এটা করতে গিয়েও একটু ভেজাল করে ফেলেন, যেটা আমিও একসময় আসলে করতাম যখন কোনো কিছু না পারি, তো সেটাই কিন্তু আসলে শেখার। তো এই জন্য আমি যেটা পারতাম না সেটা আপনাদেরকেও একটু সহযোগিতা করে দিলাম, যারা না পারেন তারা শিখে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো বিচি এভাবে করে ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মোটামুটি একদিন রান্না করা যায় এই পরিমাণ কাঁঠাল বিচি আমি এখানে হচ্ছে ছিঁড়ে নিয়েছি। আপনারা বেশি করতে চাইলে, একবারে বেশি সংরক্ষণ করতে চাইলে সেটাও করে নিতে পারেন। তো আমি এখন সংরক্ষণ করছি না, আজকে যেটা রান্না করব সেটার জন্য যতটুকু পরিমাণ লাগবে সেই পরিমাণ আমি এখানে নিয়ে নিয়েছি। তো কাঁঠাল বিচিটা নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কুসুম গরম পানি। আমার কাছে যেহেতু একদমই সময় কম, সেই জন্য হচ্ছে আমি জাস্ট এই কুসুম গরম পানিটা দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে নর্মাল পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এখানে লবণ বা অন্য কোনো কিছু ব্যবহার করতে হবে না, জাস্ট নর্মাল পানি দিয়ে দশটা মিনিট ভিজিয়ে রাখবেন। আমার যেহেতু একটু তাদের মানে ঝটপট রান্না করব, তো সেই জন্য হচ্ছে আমি এখানে দশ মিনিট ভিজিয়ে রাখলাম। আর আপনারা যদি একটু তাড়াতাড়ি করতে চান তাহলে জাস্ট দশ মিনিট এভাবে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তো ফিরে আসলাম দশ মিনিট পর। আমি আপনাদেরকে ফলটা এখনই দেখিয়ে দিচ্ছি। একটু নখ দিয়ে আঁচড় দিলেই দেখুন কি সুন্দর করে চামড়াটা উঠে আসছে, একদম সহজ, তাই না? কিন্তু এভাবে যদি আপনারা নখ দিয়ে তুলতে যান তাহলে আপনাদের নখের অবস্থা খারাপ হয়ে যাবে। তো কিভাবে তুলবেন সেটাও আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আর আজকের যে টিপসটা আমি দিলাম যে কুসুম গরম পানি, আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আমরা তো এখন হচ্ছে আমি পাটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
আমার মনে হয় যে পাটা সবার বাসাতেই আসলে আছে। পাটা না থাকলেও আপনারা যে কোনো ঝুড়ি ব্যবহার করতে পারেন, প্লাস্টিকের যে ঝুড়িগুলো আছে সেগুলোও ব্যবহার করতে পারেন। ওখানে দিয়ে ওটা ঘষলে কিন্তু একদম চামড়াটা উঠে যাবে, কোনো সমস্যা নেই। পাটা না থাকলে টেনশনে কিছু নাই। তো পাটার উপরে নিয়ে আমি এভাবে দুই হাত দিয়ে ধরে এটাকে ঘষে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো অনেক নতুন রাঁধুনি আছেন যারা হচ্ছে চিন্তা করেন যে এভাবে ঘষলে হাতের ময়শ্চার চলে যাবে এবং হাতটা খসখসে হয়ে যাবে, যেহেতু পাতাতে হচ্ছে ধার থাকে, তো এই ক্ষেত্রে হয়তো বা হাতের কোনো সমস্যা হতে পারে। তো সেইটার জন্য আমি একটা টিপস আপনাদেরকে দিব। আর এই দেখুন অল্প একটু হচ্ছে ঘষা দেওয়ার ফলেই কিন্তু এটা কিন্তু চামড়াটা উঠে আসছে খুব সুন্দরভাবে। তো আপনারা যারা হাত নিয়ে চিন্তা করছেন তারা যেটা করতে পারেন, এরকম হ্যান্ড গ্লাভস ইউজ করতে পারেন। এরকম যে থালা বাসন ধোয়ার জন্য বা কিচেনে অন্যান্য কাজ করার জন্য হ্যান্ড গ্লাভস থাকে সেটা ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারেন। তো যাদের বাসায় হ্যান্ড গ্লাভস না থাকবেন তারা কি করবেন, তারা হচ্ছে এরকম একটা প্লাস্টিকের পলিথিন নিয়ে নেবেন। পলিথিন আমার মনে হয় যে একশো পার্সেন্ট লোকের বাসায় আছে, কোনো না কোনো কারণে আমাদের বাসাতে পলিথিন আসেই। তো এই পলিথিনটা আপনারা হাতে এভাবে মুড়িয়ে নেবেন, যেভাবে আমি করছি, চাইলে বেঁধে নিতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এভাবে মুড়িয়ে নিলাম আর এভাবে করে দিচ্ছি। এতে করে আমার হাতেরও কোনো প্রবলেম হবে না আর কোনো ঝামেলা ছাড়াই আমি এটাকে ঘষতে পারছি। জাস্ট দুই মিনিট ঘষে নেবেন, দেখবেন যে ফলটা কত সুন্দর হয়। আর মাঝে মাঝে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, তাতে করে যে চামড়াটা উঠে গেছে সেটা সরে যাবে আর দেখা যাবে যে কোনটা কোনটা চামড়া আছে। তো এই যে যা মাত্র দুই মিনিট ঘষার ফলে কিন্তু আমার এটা ক্লিন হয়ে গেছে, একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো এবার আমি এগুলো হচ্ছে হাতটা প্লাস্টিকের ব্যাগটা খুলে নিলাম আর এই বিচিগুলো এখন আমি হচ্ছে ধুয়ে ফেলছি। তো হয়ে গেল আমার কাজ। আর একদম সহজ একটা টিপস, আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক দিয়ে দিবেন একটা প্লিজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।